গৃহিণীদের সারাদিন সংসারে কাজ করে সময় মতো রান্না করতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেন এই কথাটা বললাম, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। সকাল সকাল একটা কাঁঠাল ভাঙতেছিল আমার হাজব্যান্ড। তো যাই হোক, আমার হাজব্যান্ড কলম অনেক কাজে আমার হেল্প করে, কারণ কাঁঠাল ভাঙাটা বেশি করে বেশি হেল্প করে, কারণ কাঁঠাল ভাঙতে আমি গেলে হাতে কষ লেগে যায়, সবসময় আমার হাজব্যান্ডই ভাঙে। মাঝে মধ্যে দেখা যায় আপদে বিপদে তখন আমার ভেঙে খাওয়ার লাগে। আর এইভাবে সবসময় আমার হাজব্যান্ডই কাঁঠাল ভাঙে, অনেক ভিডিওতে কম দেখছেন। তা মাশাআল্লাহ দিলে কাঁঠালটা কলম অনেক মিষ্টি ছিল, এত মজার ছিল, মানে একবার রসালো রসালো একটা কাঁঠাল ছিল। যাই মানে বিশ থেকে পঁচিশটা কোষ হয়েছে, তারপর মিষ্টি, মানে আমাদের মুখ ফিরে গেছে একজনে দুই তিনটা করে খাওয়ার পরে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে কাঁঠালটা অনেক মজা ছিল। আর যে বললাম, গৃহিণীদের সারাদিন কাজ করার পরে টাইম টু টাইম রান্না করতে হবে, এটা স্বাভাবিক। কারণ ছেলেরা বাচ্চা কাচ্চা যখন স্কুলে পড়ে, মাদ্রাসা পড়ে, তখন কলম তাদের কোন টাইম টু টাইম স্কুলে যাইতে হয়, টাইম টু টাইম বাচ্চাদের খাওয়াইতে হয়, টাইম টু টাইম মাদ্রাসা যাইতে হয়। আবার যখন দেখা যায় একটা স্বামী যখন চাকরি করে, যেহেতু আমার হাজব্যান্ড চাকরি করে না, আমাদের নিজেরই ব্যবসা, আর যে তারপর কোন টাইম টু টাইম আসে বিকেল মানে দুপুরে খাইতে, তখন খাবার রেডি করে রাখতে হয়। আর যাদের বাসায় হাজব্যান্ড চাকরি করে, দেখা যায় সকাল আটটা চাকরি, সাতটা বাজে উঠে গেলাম, রান্না বান্না করে সব কিছু রেডি করে আর সাতটার ভেতরে খাওয়া দাওয়া করতে হয়। আবার রাত্রে দেখা যায় নয়টা দশটার ভেতরে সব রান্না বান্না কমপ্লিট করতে হয়, বাচ্চাদের খাওয়াইতে হয়। কারণ ওই যে বললাম না, আমরা সারাদিন কাজ করার পর আমাদের কোনো একটা টেনশন থাকে, সারা রাত সারাদিন একটা টেনশন থাকে যে কালকে কী রান্না করব, আজকে কী রান্না করব। আজকের টেনশনটা কালকে, মানে এরকম একটা আগামীকালকে রান্না করব, মানে আজকেই টেনশনটা করতে হয় কালকে কী রান্না করব। এরকম আমি মনে করি প্রত্যেকটা গৃহিণীদের মাথার ভেতরে এই নলেজটাই ঢোকে। তা যাই হোক, এদিকে আমি ভেন্ডি ভাজি করলাম, আর যে কবুতর মাংস রান্না করতেছিলাম। কবুতর খেতে কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই দেখেন কবুতরটা আমি সুন্দর করে পেঁয়াজগুলো ভালো করে কষাই একবারে মাখা মাখা করে একবার সব মশলা কষাইয়া পরে হলো কবুতর মাংসটা দিয়ে দিলাম। কবুতর মাংস দেওয়ার পর ভালো করে কষাই নিলাম। কষাই নেওয়ার পর একটু মানে পানি দিয়ে দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে পরে হলো জিয়া করলাম, জিরার ফাঁকি দিয়ে এরকম মুখা মুখা করে একটা ইয়া করলাম। তো যাই হোক, এদিকে কবুতর মাংস আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে। তাই তো একটু রান্না বান্না করবো, একটু সেমাই রান্না করবো ভাবছিলাম। তো সেমাই রান্না করে পরে খাওয়া দাওয়া করবো। আর এদিকে হলো আমার বাচ্চা, ছোটো বাচ্চাটা একবার কিছুই খাইতে চায় না, তো ভাবলাম একটু সেমাই রান্না করে দেখি বাচ্চাটা খায় কি না। ওর কি জানি হয়েছে আমি নিজেও জানি না। মাসাল্লাহ আগে পাঁচ সাত আট মাসের সময় ভালোই এটা ওটা দিলে একটু একটু করে খাইছে, বাট এখন কিছুই মুখে দিতে চায় না, জানি না কিসের জন্য এরকম হইতাছে। তো যাই হোক, বাচ্চাটার জন্য একটু সেমাই রান্না করে পরে আমি দুপুরে খাবারটা খাইলাম। ফার্স্টে ভেন্ডি ভাজি দেখাইলাম, পরে হলো খাইতেছিলাম কবুতরের মাংস ঝোলটা অনেক মজা হয়েছিল আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে কবুতরের মাংসটা অনেক ভালো লাগে। কবুতর বলেন, হাঁস বলেন, দেশি মুরগি বলেন, এগুলো অনেক ভালোই লাগে। তো যাই হোক, দেখতে দুপুরে খাবারটা আমি খাইতেছিলাম অনেক মজা করে। আজকে অনেক মজা হয়েছিল তরকারিটা, একবার ঝোলও রাখি নাই, একবার মোছা মোছা একটা তরকারি করছি, কারণ এই তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, খাইতে এখন বেশ মজাই হয়েছিল কবুতর মাংসটা। যে বললাম না, সবারই খাওয়া দাওয়া করাই, আমার ছেলেকে মাদ্রাসা যাওয়া মানে টাইমে মাদ্রাসা যাওয়া, খাওয়া দাওয়া করে পরে মাদ্রাসা পাঠায়, পরে যে নিজে খাইতে বসলাম।
সবারই খাওয়া দাওয়া করার পর পরে যে সন্ধ্যার সময় এক কাপ চা বানালাম, একটু টোস্ট বিস্কিট দেখাইলাম। আর ওই যে ছেলেকে মাদ্রাসা সন্ধ্যার সময় দিয়ে এসে আবার পিৎজা নিয়ে আসছিলাম একটা, যা পিৎজা বাসায় বাচ্চারা খাবে। তো পিৎজাটা, এই পিৎজাটা আমাদের এলাকায় একশো টাকা করে বিক্রি করে, অনেক মজার একটা পিৎজা। তো যাই হোক, এদিকে পিৎজা আমরা খাইতেছিলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।